নমস্কার প্রিয় ভক্তবৃন্দ, Mon mondir চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ভক্তিমূলক যাত্রার সঙ্গী হয়ে যান। আজ আমরা এক বিশেষ তিথির মাহাত্ম্য জানতে এসেছি, যা বাঙালির ঘরে ঘরে নিয়ে আসে অনাবিল সুখ আর শান্তি সমৃদ্ধ। আমাদের আলোচনার কেন্দ্রে আছেন দেবী লক্ষ্মী, যিনি শুধু ধনসম্পদের দেবী নন, তিনি সৌভাগ্য, সৌন্দর্য আর শুভ্রতার প্রতীক। অগ্রহায়ণ মাসের লক্ষ্মী পূজার সঠিক নিয়ম, এর পেছনের অলৌকিক মাহাত্ম্য এবং এর পৌরাণিক ভিত্তি। শুধু তাই নয়, জানবো এই পূজার রীতি অনুযায়ী প্রতি বৃহস্পতিবার বাড়িতে কিভাবে অতি সাধারণভাবে পুজো করা যায়, যাতে তার আশীর্বাদ সর্বদা আমাদের ওপর বর্ষিত হয়। আমাদের সনাতন ধর্মে বারো মাসে তেরো পার্বণ। এই পার্বণগুলির মধ্যে এক বিশেষ স্থান অধিকার করে আছে অগ্রহায়ণ মাসের লক্ষ্মী পূজা, যা সাধারণত নবান্ন লক্ষ্মী বা মা লক্ষ্মীর বারো মাসি ব্রতকথা হিসেবেও পরিচিত। কার্তিক মাসের কোজাগরী পূর্ণিমার পর থেকেই মূলত লক্ষ্মী পূজা শুরু হয়। তবে অগ্রহায়ণ মাসকে সাধারণত নভেম্বর, ডিসেম্বর দেবী লক্ষ্মীর পূজার জন্য শ্রেষ্ঠ মাস বলে মনে করা হয়, কারণ এই মাসেই কৃষকের ঘরে নতুন ধান ওঠে, ফসল উৎপাদনের আনন্দেই এই পূজার সূচনা। এই মাসে বিশেষত প্রতিটি বৃহস্পতিবার মা লক্ষ্মীর বিশেষ ব্রত ও পূজা পালিত হয়। এটি এক মাসের ব্রত। লক্ষ্মী হলেন ধান্যদায়িনী। অগ্রহায়ণ মাস নতুন ফসল তোলার মাস, তাই এই সময় লক্ষ্মী পূজা করলে ঘরে সারা বছরের জন্য ধনধান্য, প্রাচুর্য, সমৃদ্ধি বিরাজ করে। এই পূজা গৃহস্থকে অভাবমুক্ত করে। লক্ষ্মী বিষ্ণুপ্রিয়া, তিনি অত্যন্ত সৌম্য ও শান্ত প্রকৃতির। তার পূজা ভক্তের জীবন থেকে সকল অশান্তি, ক্লেশ ও অমঙ্গল দূর করে শুভতা নিয়ে আসে। বিশ্বাস করা হয় যে ঘরে মা লক্ষ্মীর নিয়মিত পূজা হয়, সেই ঘরে মা নিজেই গৃহলক্ষ্মী রূপে অধিষ্ঠান করেন এবং পরিবারকে রক্ষা করেন। অগ্রহায়ণ মাসের প্রতি বৃহস্পতিবার লক্ষ্মী পূজার সরল নিয়ম কী, তা আমরা এবার জেনে নেব। কিভাবে অতি সাধারণভাবে ঘরে বসেই কোনো পুরোহিত ছাড়াই এই পুজোটি সম্পূর্ণ করা যায়। এটি মূলত অগ্রহায়ণ মাসের প্রতি বৃহস্পতিবারের ব্রতকথা ও পূজার নিয়ম। পুজোর জন্য লক্ষ্মীর প্রতিমা, পট বা সরা, পঞ্চগব্য, দুধ, দই, ঘি, মধু, চিনি বা শুধু মধু ও চিনি, ফল, মিষ্টান্ন ও নৈবেদ্য, মা লক্ষ্মীর প্রিয় নারকেল নাড়ু, তিলের নাড়ু, ক্ষীর ও বিভিন্ন ফল মাকে অর্পণ করতে পারেন, যেমন শসা, কলা, আপেল। ফুলের মধ্যে লাল বা গোলাপি রঙের পদ্ম, জবা বা যে কোনো সুগন্ধি ফুল। এক থালাতে নতুন আতপ চাল বা শুকনো ধানের শীষ, অন্যদিকে ধূপ, দীপ, শঙ্খ, ঘণ্টা, পঞ্চপ্রদীপ ও আলপনা দিন। বিশেষত্ব ধানের শীষ বা লক্ষ্মীর পায়ের চিহ্ন। পূজার স্থানটি পরিষ্কার করে ধুয়ে আলপনা দিয়ে সাজান। লক্ষ্মীর প্রতিমা একটি পরিষ্কার আসনে বা সিংহাসনে স্থাপন করুন। মনে মনে বা উচ্চারণ করে পূজার সংকল্প করুন, যেমন আমি অর্থাৎ আপনার নাম, আমারও পরিবারের মঙ্গল ও সমৃদ্ধির জন্য দেবী লক্ষ্মীর এই পূজা সম্পন্ন করছি। হাত জোড় করে দেবীর ধ্যান মন্ত্র পাঠ করে বা শুধু মনে মনে স্মরণ করে প্রণাম করুন। প্রথমে জল ছিটিয়ে দেবীকে স্নান করান, এরপর ফুল, দূর্বা, সিঁদুর, চন্দন অর্পণ করুন। ফল, মিষ্টান্ন এবং প্রধান নৈবেদ্যগুলো দেবীর সামনে অর্পণ করুন। চালের নৈবেদ্যটি অবশ্যই দেবেন। ধূপ দীপ জ্বালিয়ে শ্রী শ্রী লক্ষ্মীর পাঁচালী ব্রতকথা পাঠ করুন। এই ব্রতকথা পাঠ করাই পূজার প্রধান অঙ্গ। সবশেষে পঞ্চপ্রদীপ দিয়ে দেবীর আরতি করুন। ক্ষমা প্রার্থনা ও বিসর্জন, ভুল ত্রুটির জন্য ক্ষমা চেয়ে পূজার শেষে শঙ্খধ্বনি দিয়ে পূজা সমাপ্ত করুন। পরদিন ওই চাল বা ধানের শীষটি সযত্নে রেখে দিন। এবার বলবো লক্ষ্মী দেবীর পৌরাণিক কাহিনী কী ছিল। দেবী লক্ষ্মীর উত্থান ও তার মাহাত্ম্যের পেছনে এক অলৌকিক ও পবিত্র পৌরাণিক কাহিনী রয়েছে, যা আমাদের অবশ্যই জানা প্রয়োজন। সমুদ্র মন্থন। হিন্দু পুরাণ অনুসারে দেবরাজ ইন্দ্রের অভিশাপে স্বর্গ যখন শ্রী, সম্পদ ও ঐশ্বর্য শূন্য হয়ে যায়, তখন দেবতারা অসুরদের সাথে মিলিত হয়ে ক্ষীরসাগর মন্থন করেন। ওই সমুদ্র মন্থন থেকে একের পর এক মূল্যবান বস্তু ও দেবতা উঠে আসতে থাকেন। চতুর্দশ রত্নের মধ্যে দেবী লক্ষ্মী হলেন অন্যতম। তিনি এক হাতে পদ্ম, অন্য হাতে অমৃতের কলস নিয়ে আবির্ভূতা হন। দেবী লক্ষ্মী ওই মন্থনের পর নিজের হাতে ভগবান বিষ্ণুকে পতিরূপে বরণ করেন। সেই থেকেই তিনি বিষ্ণুপ্রিয়া বা কমলা নামে পরিচিত। এই কাহিনী শিক্ষা দেয় যে সম্পদ বা শ্রী কখনোই চিরস্থায়ী নয়। এটি অর্জন করতে গেলে দেব ও অসুরদের মতো সম্মিলিত প্রচেষ্টা অর্থাৎ মন্থন এবং ত্যাগ, সহযোগিতা প্রয়োজন। লক্ষ্মী সবসময় সেখানেই অধিষ্ঠান করেন যেখানে পবিত্রতা, কর্মনিষ্ঠা ও শৃঙ্খলা থাকেন। প্রিয় ভক্তবৃন্দ, দেবী লক্ষ্মীর কৃপা যেন আমাদের জীবনে সব সময় থাকে সেই কামনা করি। অগ্রহায়ণ মাসের এই পবিত্র ব্রত পালন করে আপনারাও আপনাদের ঘরকে ধনসম্পদ, শান্তি ও ভালোবাসায় পূর্ণ করে তুলুন। যদি এই তথ্যগুলি আপনাদের ভালো লেগে থাকে এবং কাজে আসে, তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। মা লক্ষ্মী আপনাদের সবার মঙ্গল করুন। জয় মা লক্ষ্মী, জয় মা কমলা।